নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আল্পনা রুবি ভ্লগ ও NB ভ্লগকে নিয়ে কিছু কথা বলবো। সবাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আল্পনা রবি ভ্লগের আল্পনা মারা গেছে। এতদিন ধরে যে ওনারা অনেক ডাক্তার কাছে নিয়ে গেছেন, তারপরে অনেক কিছু হয়ে গেছে, এতদিনের যে শ্রাদ্ধ অনুষ্ঠান এসব বেরিয়ে গেছে। ওরা হয়তো সেই মায়াপুরীর কৃষ্ণ মতো করেছে, আমরা জানি না কি। এটাই ভাবার বিষয় যে এতদিনকার যে জার্নি, এতদিন ধরে যে কাজগুলো হচ্ছে সেটা কিছু ওরা ক্যামেরার সামনে তুলে ধরছে না। ওরা এতটাই ভেঙে পড়েছে, সেই মানসিকতায় নেই ওদের, ওনাদের হচ্ছে বাঁচার মানসিকতা নেই। ওর মা, ওর হাজব্যান্ড তো সবসময় বলেন যে আমাদেরকে কেন নিল না, আমাদেরকে নিয়ে নিলে থেকে ভালো হতো, এরকম কথা বলছে। বাঁচার ইচ্ছা নেই, তো ভিডিও করা তো দূরের কথা। কয়েকদিন যাবৎ দেখছি ভিডিওতে লক্ষ্য করছি আর কি, ওদের কোনো ভিডিও আসছে না। কিছুদিন লাইভ করেছে লোকজনের অনুরোধে, অনেক ইউটিউবাররা গেছে তাদের অনুরোধে লাইভ করেছেন আর কি। লাইভ করেছেন কয়েকদিন ধরে, 3-4 দিন আগে হয়তো করেছেন, তারপরে এখন আর দেখছি না। কিন্তু অন্যদিকে আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, যে আল্পনা মারাতে যে ওরা কতটা ভেঙে পড়েছে সেই চিত্রটা, সেই মানসিকতা আমরা দেখতে পাচ্ছি আর কি। এখানে একটা কথা আমি বলতে চাই, সেই কথা বা কথাগুলি শুনতে খুবই খারাপ। অপ্রিয় সত্যি কথা কখনো বলতে নেই বলে, সেই অপ্রিয় সত্যি কথাই আমি আপনাদের সামনে একটু বলবো। এখানে যে কথাগুলি আমি আল্পনা রবি ভ্লগের কে নিয়ে বা আল্পনাকে নিয়ে যে কথাগুলি বললাম, ওর মারা যাওয়ার ঘটনা বললাম যে কি কি ঘটনা ঘটেছিল এবং কি এখনও ঘটছে, সেই কোনো বিষয়ই ওরা তুলে ধরছে না বা ধরার মানসিকতা নেই। অন্যদিকে একটা কথা আমি বলতে চাই, সে কথাটা খুবই সত্য এবং অপ্রিয়। কথায় বলে না যে অপ্রিয় সত্যি কথা কখনো বলতে নেই, অপ্রিয় সত্যি কথা বলাটা ঠিক নয়, কিন্তু সত্যি যেটা সেটা বলতেই হয়। এখানে আমি NB ব্লগের কথা কিছু বলতে চাই। এখানে বলাটা খুবই দরকার, কেননা দেখতে পেলেন এবং সবাই জানেন যে আল্পনা রবি ব্লগের আল্পনা মারা যাওয়াতে যে ওরা শোকাহত হয়েছেন এবং ভবিষ্যতে হয়তো ভিডিও করতে পারবেন কি না সেটা এখনও বোঝা যাচ্ছে না। হয়তো ওরা চ্যানেলটাই বাদ দিয়ে দেবে, ওরা এতটাই ভেঙে পড়েছে। কিন্তু NB ব্লগের নিবেদিতা যে অসুস্থ হয়েছিল, সেই অসুস্থতার সমস্ত ভিডিও ওর হাজব্যান্ড নিজে হাতে করে গেছিলো এবং সেই যে সে অসুখে পড়েছিল তাকে কোন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে কি কি করা হয়েছিল, কী ওষুধ দেওয়া হয়েছিল, তারপরে তার চিকিৎসা করার যে নিয়ে যাওয়ার যে জার্নিটা সমস্ত কিছু ব্লগের মাধ্যমে দেখিয়েছিল। তারপরে আবার সবচেয়ে অবাক করা একটা বিষয় আমি এর আগে বলেছি যে ওর মাথার যে চুলটা ফেলানো হয়েছিল, চুলটা কাটানো হয়েছিল, সেই ভিডিওটাও ওর হাজব্যান্ড করেছিল। তারপরে সেটা তো গেলই, তারপরে একটা মানুষ বাঁচবে না পৃথিবীতে, সে মারা যাবে, সেটা ওকে জানিয়ে দেওয়া হয়েছিল, তারপরে এটা কেমন একটা অবাক করা ঘটনা বুঝতে পারছেন যে একজন মারা যাবে তাকে বলে দেওয়া হয়েছে যে তুমি বাঁচবে না, তুমি বাঁচবে না, তাই তুমি এই কথাগুলি বলে যাও, তুমি তো থাকবে না পৃথিবীতে, তুমি আমার সম্বন্ধে কিছু কথা বলে যাও। ওর হাজব্যান্ড ওকে বলেছিল যে আমার সম্বন্ধে কিছু কথা বলে যাও, আমি ভালো না খারাপ। তো ওকে বলাতে বাধ্য করেছিল এবং ওর হাজব্যান্ড ওর সঙ্গে এতটাই ভালো ব্যবহার করতো যে ও হাজব্যান্ডের প্রশংসাই করেছিল যে আমি যদি মারা যাই তবু ওর যেন দোষ কেউ না দেয়, ওর হাজব্যান্ডের কথা বলেছিল। তো এটা অবাক করাই কথা এবং অবাক লাগারই বিষয়। এ সমস্ত ঘটনা শুনলে এবং দেখলে খুবই খারাপ লাগে এবং মনে হয় যে কতটা নিচে এবং ছোট মানসিকতার। সমস্ত ভিডিও পরপর করে দিয়েছিল যে একজন মানুষ মারা যাচ্ছে, তাকে চিকিৎসা করানো হচ্ছে, তাকে সুস্থ তো করবেই চিকিৎসা করার জন্য, কিন্তু সে সুস্থ হবে না, তবুও তার সমস্ত ভিডিওগুলি তাকে তার নিজের মুখে কথাগুলিকে বলে নেওয়া হচ্ছে। এটা কার কেমন লেগেছে সেটা আমি জানি না, কিন্তু আমার খুবই খারাপ লেগেছে, আজও খারাপ লাগে যে মানুষটা পৃথিবীতে নেই, তবু তার স্মৃতিগুলো রয়ে গেছে, তার ভিডিওগুলো রয়ে গেছে। তারপরে আরেকটা বিষয় হলো যে নিবেদিতা মারা গিয়েছিল, নিবেদিতা যে তার ডেড বডি, সেই ডেড বডিকে সামনে রেখে ওর হাজব্যান্ড নিজেই ভিডিও করে কান্না করেছিল, নিজে ক্যামেরা ধরে। এটা আরও অবাক করা বিষয়। তো সেটা দীর্ঘদিন পার হয়ে গেছে, অনেক দিনের আগের কথা, তবুও এই কথাগুলো উঠে আসতো না। এই কথাগুলো উঠে আসার কারণ হলো যে যেহেতু আল্পনা রবি ব্লগের আলপনা মারা যাওয়াতে একটা অন্যরকম সিচুয়েশন হলো, তো সেই জন্যই এই কথাগুলি উঠে আসলো, সেই জন্য বলতে বাধ্য হলাম। অনেকদিন ধরে ভাবছি যে এই বিষয়ে আমি একটা ভিডিও করব। এই কথাগুলি আমার মনে খুব ঘুরপাক করে বেড়াচ্ছে। আর আমি এমন একজন মানুষ যে আমার ভিতরে যে কথাগুলি থাকে সেই কথাগুলি প্রকাশ না করতে পারলে আমার ভালো লাগে না, হয়তো মনে হয় কিছু অসম্পূর্ণ থেকে গেল, তাই এই কথাগুলি বলার জন্য ভিডিওতে আসলাম আর কি। তো বন্ধুরা, এক্ষেত্রে বুঝতে পারছেন যে দুইজন মানুষ আর কি, দুই এখানে হচ্ছে আল্পনা রবি আর NB blog, এরা পুরো ভিন্ন প্রকৃতির মানুষ। মানে একদিকে এদের অ্যাটিটিউড আর এদের অ্যাটিটিউড, মানে এরা চালচলনগুলি কেমন আর কি, সেটাই যে একটা মানুষ মারা যাওয়াতে, আল্পনা রবি ব্লগের আলপনা মারা যাওয়াতে এরা কতটা ভেঙে পড়েছেন, আর ওরা হয়তো NB ব্লগের নিবেদিতা মারা যাওয়াতে ভেঙে পড়েছিল ভিতরে ভিতরে, হয়তো জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু ওদের ভিডিও করে এনার্জিটা প্রচণ্ড ছিল। এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, লেখালেখি অনেক কিছু হয়েছে, অনেক ভিডিও হয়েছে। সেক্ষেত্রে ওরা অনেক কিছু ভাবছিল এবং অনেক বলছিল যে আমাদের নিয়ে ভিডিও করে এরকম, কিন্তু মানুষ তো করবেই। এরকম ভিডিও করলে একজন মৃত্যুপথযাত্রী বা একজন যে মারা গেছে তাকে নিয়ে এরকম ভিডিও করলে তো মানুষ সেটা ভাববে, তাকে নিয়ে ভিডিও করবেই, এটা তো ভাবার বিষয়ই। তো বন্ধুরা, মনের কথাগুলি প্রকাশ করলাম আর মানুষের মানসিকতা কেমন সেই বিষয়টা তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভ রাত্রি।